বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। জীবনে কিছু আনএক্সপেক্টেড থাকে যেগুলো আমরা কুসংস্কার হিসেবে বিশ্বাসই করি না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো বিশ্বাসই করবেন না, দু হাজার পঁচিশ সালে এসেও জন্ডিসের চিকিৎসার জন্য কোনো এমবিবিএস ডক্টরের কাছে না গিয়ে কবিরাজের কাছে গিয়েছি আমি। সাথে অবশ্য ব্ল্যাক ডায়মন্ডও ছিল আমার সাথে। নব্বই দশকে যখন কোনো এমবিবিএস ডক্টর ছিল না, দেশে কোনো সুচিকিৎসা ছিল না, তখন গ্রামের লোকগুলো এই কবিরাজের কাছেই দ্বারস্থ হতো। আমার নিজ চোখে দেখা, যেখানে এমবিবিএস ডক্টর হাল ছেড়ে দিয়েছে, সেখানে কবিরাজের চিকিৎসা পর আল্লাহ তাআলা সুস্থতা দান করেছেন। আধুনিক প্রযুক্তিতে এসে আমার এই কথা শুনে আপনারা হয়তোবা আমাকে সেকেলে ভাবতে পারেন, তবে বিশ্বাস করেন কিছু কিছু ক্ষেত্রে এমবিবিএস ডক্টরকে হার মানিয়ে দেয় কবিরাজের চিকিৎসা। তাই বলছি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি যেহেতু দুই একদিনের ভিতর ঢাকা ব্যাক করব, তাই সকালবেলা মা আমাকে ঘুম থেকে জাগিয়ে দিয়ে বলেছে জন্ডিস ঝাড়িয়ে আসতে। তাই আমিও ব্ল্যাক ডায়মন্ডকে নিয়ে চলে আসি কবিরাজ থেকে জন্ডিসের চিকিৎসা নিতে। আর এই স্কুলের মাঠে আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। জন্ডিসের চিকিৎসা শেষে একটি কচি ডাব খেতে হয়, তাই নিজের জন্য একটি ডাব নিয়েছি। ডাব নিয়ে গিয়ে দেখি ব্ল্যাক ডায়মন্ড জন্ডিসের চিকিৎসা নিতে বসে গেছে। আলি বিষ তালি বিষ ব্ল্যাক ডায়মন্ডের পশ্চাৎ দেশে বিষ, আলি বিষ তালি বিষ ব্ল্যাক ডায়মন্ডের পশ্চাৎ দেশে বিষ। এভাবে ব্ল্যাক ডায়মন্ডকে কবিরাজ ঝাড়ফুঁক দিতেছে। ব্ল্যাক ডায়মন্ডের চিকিৎসা শেষে আমি নিজেও চিকিৎসা নিয়েছি। চিকিৎসা নিয়ে দুজনে একান্ত বসে একটু সময় কাটিয়েছি। আমি ঢাকাতে গেলে ব্ল্যাক ডায়মন্ডের সাথে হয়তোবা আর দেখা হবে না সহজে। ব্ল্যাক ডায়মন্ডকে নিয়ে আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না। এটা কোন দেশে পতাকা কমেন্ট করে জানাবেন। মুসলিম হিসাবে আমি এই দেশকে ঘৃণা করি।
ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন জলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। ও একটা মনে এত ব্যথা, যায় ভেঙে যায় চোখের বাসা, হারাই।
থাক থাক, আর শুনতে হবে না। এই গান শুনে পাশে থেকে ঢিল মেরেছে আমাদের। আর আমারও কোনো ইচ্ছে নেই আপনাদেরকে হার্ট ফিল করার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।